এই ঠিক এমন রাউন্ড, ওই পাশেও কিন্তু এরকম রাউন্ড চলে গেছে, পুরো এরকম রাউন্ড করে কিন্তু এবছরের প্যান্ডেলটা মানে অংশ থাকে, তার মধ্যে পার করেই কিন্তু নানা রকম হাতের কাজ দেখে আমরা তারপরে ভেতরে প্রবেশ করি। এবারে কিন্তু ঠিক সেই জায়গাটা রয়েছে।
তাই তো, মানে প্যান্ডেলে যেমনটা রয়েছে।
হ্যাঁ, প্যান্ডেলে যেরকম রাউন্ড আছে, আমরা পুরো রাউন্ডভাবেই মানে ছবির আকৃতিকেই আমরা বাস্তবে তুলে ধরার যে প্রসেস, সব রকম প্রসেস আমরা সেইভাবে করছি।
এবার একটু সামনে থেকে চলে এলাম, সামনে থেকে দেখাই একটু বড় করে। সেই বাটামের কাজ তোমাদের দেখাতে পাচ্ছি, এখানে কিন্তু বাটামের কাজ শুরু হয়ে গেছে, দেখাই যায়। আমরা ছোটোবেলায় যে জ্যামিতি বক্সে চাঁদা ইউজ করতাম না, তো সেই চাঁদার মতন কিন্তু একটা বিষয় কিন্তু এখানে ফুটিয়ে তোলা হচ্ছে। ভাই লোক, কি খবর সবার, সবাইকে নতুন আবার একটা দুর্দান্ত ভিডিওতে স্বাগত জানাই। ঠিক এক সপ্তাহ আগে তোমাদের আমি আপডেট দিয়েছিলাম কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবের দুর্গাপুজোর প্রস্তুতির। ঠিক আজ ও শনিবার, আবার এক সপ্তাহ পরে আমি আবার চলে এসেছি কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবের পুজো প্রাঙ্গণে। আর তাদের এবছরের থিম তো তোমরা সকলেই জানো, তাও তোমাদের একবার মনে করিয়ে দিই, মায়ানমারের সিন বিউন প্যাগোডা, তার আদলে কিন্তু এবছর তারা যে পূজা মণ্ডপ সেটাকে সাজিয়ে তুলছে। তো এবারও কিন্তু প্রায় উচ্চতায় 150 ফুটের কাছাকাছি যাবে এবারও, আর তার বেশিও চলে যেতে পারে। তো চলো কতটা কি প্রস্তুত হলো, আগের দিন যতটা এসেছিলাম দেখিয়েছিলাম তোমাদের, তার থেকে কতটা বেশি প্রস্তুত হয়েছে টোটাল তোমাদের সাথে শেয়ার করে দিই। চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং সবার সাথে শেয়ার করে যে নতুন নতুন পুজো আপডেট সেগুলো তোমাদের সাথে তুলে ধরছি।
দে মোদের ঠাই তোর চরণ তলে, ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, তুই আসবি বলে।
তো ভাই লোক, এই কিন্তু রয়েছে লুমিনাস ক্লাবের দুর্গাপুজো গ্রাউন্ড, যেখানে কিন্তু 2022, 23, 24 আর এবছর 25 নানা রকম থিমের প্যান্ডেল কিন্তু তারা উপহার দিয়েছে। তো দেখতেই পাচ্ছি আগের দিন যখন এসেছিলাম তখন কিন্তু সবেমাত্র বাঁশের কাজ শুরু করে বাঁশের যে ব্যারিকেড সেটা দেওয়া হচ্ছিলো, এখন কিন্তু টিনের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখান থেকে যতটা দেখা যাচ্ছে ভেতরে কিন্তু বাঁশ বাঁধনের থেকে শুরু করে উচ্চতায় অনেকটাই প্রায় উঠে গেছে। চলো ভেতরে যাই, আস্তে আস্তে দেখাই তোমাদের আরও টোটালটা তোমাদের সাথে শেয়ার করবো, কীভাবে তোমরা আসবে সমস্তটা আজ শেয়ার করবো তোমাদের এই ভিডিওতে। চলো, এই কিন্তু রয়েছে আজকের আপডেট তোমাদের সামনে। আগের দিন যখন এসেছিলাম তোমাদের দেখাতে পেরেছিলাম, সবেমাত্র কিন্তু বাঁশ পোতা হয়েছে, আর আজকে তোমাদের দেখাতে হয়েছে, একটু লাইট তুলে দেখাই, বাঁশ বাঁধনের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। তার আগে আগে তোমাদের সাথে যেটা শেয়ার করবো, দেখো আইটিআই মানে কিন্তু বাঁশের খেলা, লাখো লাখো বাঁশ কিন্তু এখানে দেখা যায়। দেখো তার কিন্তু বিকল্প নেই। দেখো চারি সাইডে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু বাঁশ পড়ে রয়েছে, দেখতেই পাচ্ছ নতুন বাঁশ, কাঁচা বাঁশ, সমস্ত বাঁশ গাড়ি গাড়ি ভর্তি করে কিন্তু বাঁশ আসছে। তো দেখতেই পাচ্ছি প্রচুর কিন্তু বাঁশ রয়েছে, ওপাশে কিন্তু বাঁশ কাটিংয়ের কাজও চলছে, এখানে বাঁশ সাইজিং করা চলছে, আর ওখানে তো বাঁধনের কাজ চলছেই। আর তোমরা সকলেই জানো আইটিআই মানে হচ্ছে বাঁশের খেলা প্লাস উচ্চতার খেলা, বহুত উচ্চতা কিন্তু আইটিআই মোড় লুমিনাস ক্লাবের জন্য বিখ্যাত।
এই হচ্ছে বাঁশ বাঁধনের কাজ আপডেট, তোমাদের একটু জাইন লং এ দেখাই। তো দেখো এই ঠিক এমন রাউন্ড, ওই পাশেও কিন্তু এরকম রাউন্ড চলে গেছে, পুরো এরকম রাউন্ড করে কিন্তু এবছরের প্যান্ডেলটা হচ্ছে। 2023-এ আমরা যেমন দেখেছিলাম গ্র্যান্ড লিসবা পুরো একটা সামনে রাউন্ড করে গেছিলো, ঠিক তেমনই কিন্তু এরকম রাউন্ড করে এবারও সেই বিষয়টা কিন্তু রয়েছে। আর যেটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু থাকে থাকে একটা বিষয় কিন্তু তৈরি করা হয়েছে, যতটা দেখা যাচ্ছে। তোমাদের একটু জুম করে দেখাই, দেখো এখানে এই একটা ফার্স্ট স্টেজ, সেকেন্ড একটা স্টেজ এরকম রাউন্ড করা হয়েছে, তারপর থার্ড একটা স্টেজ, ফোর্থ আর ফিফথ, মানে এখন অবধি 5টা স্টেজ কিন্তু করা হয়েছে। মানে এরকম সিঁড়ি বরাবর কিন্তু আস্তে আস্তে উঠবে সিনমিউন প্যাগোডার যে অংশ, সেই অংশগুলো। এবার একটু সামনে থেকে চলে এলাম, সামনে থেকে দেখাই একটু বড় করে, তাহলে তোমরা বিষয়টা বুঝতে পারবে। দেখো পুরো রাউন্ড যেরকমটা বলছিলাম এরকম রাউন্ড, পুরো কিন্তু রাউন্ড করা হয়েছে। আর পরপর স্টেজগুলো কিন্তু এরকম ধাপে ধাপে কিন্তু সিঁড়ির মতন করে এক এক করে উঠে গেছে। আর ওই উপরে দেখতে পাচ্ছ, যদি একটুখানি ভালো করে দেখাই তোমাদের, উপরে কিন্তু দাদারা বাঁশবাঁধনের কাজ চলছে এই মুহূর্তে। মানে ভেতরের যে অংশটা, সেই অংশের যে উপরের ছাউনির অংশ, সেই অংশের কাজ কিন্তু শুরু হয়েছে সবেমাত্র। তো ওইটা হয়ে গেলে কিন্তু বাদবাকি যে আরও উচ্চতা, বাঁশবাঁধনের উচ্চতা, সেটা কিন্তু শুরু হয়ে যাবে। তো এরকমভাবেই কিন্তু আস্তে আস্তে খুব দ্রুত গতিতে বাঁশবাঁধনের কাজ চলছে। আর কিন্তু 100 যদি সব থেকে ধরা যায় তাহলে কিন্তু আর 120 দিন মতন দুর্গাপূজার বাকি রয়েছে এবছর 2025-এর। তো তারই কিন্তু আপডেট তোমাদের সাথে শেয়ার করছি আমি। এবছর কিন্তু আমি প্রতি সপ্তাহে আসবো কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের এই পুজো তোমাদের সামনে তুলে ধরার জন্য। প্রতি সপ্তাহের আপডেট তোমাদের সাথে শেয়ার করবো কতটা কি কাজ হয়েছে। আর তার জন্য কিন্তু ভাই লোক আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, সর্বশেষ শেয়ার করতে হবে। শুরুতে প্রথম যেটা তোমাদের বলছিলাম, প্রচুর প্রচুর বাঁশ, দেখো এখানেও কিন্তু বাঁশের এরকম লহট করে রাখা রয়েছে, এরকম প্রচুর প্রচুর বাঁশ কিন্তু রয়েছে এই গ্রাউন্ডে দেখা যাচ্ছে। আর গাড়িতে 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 করে কিন্তু প্রচুর আরও আরও বাঁশ আসছে, শুধুমাত্র এই যে উচ্চতাটা, এই উচ্চতাটা বাড়ানোর জন্য। বেশ যদি তোমাদের বলি, সামনে দেখে কিন্তু দেখতে প্রায় অর্ধচন্দ্র বা চাঁদা, আমরা ছোটোবেলায় যে জ্যামিতি বক্সে চাঁদা ইউজ করতাম না, তো সেই চাঁদার মতন কিন্তু একটা বিষয় কিন্তু এখানে ফুটিয়ে তোলা হচ্ছে, পুরো এরকম রাউন্ড করে। ওপাশেও তোমাদের দেখাচ্ছিলাম, এপাশেও তোমাদের দেখাতে পাচ্ছি, ঠিক এমনভাবে কিন্তু বাঁশ বাঁধনের কাজ চলছে। দেখো আস্তে আস্তে উপরের অংশ চলে গেছে। চলো এবার একটু ভেতরের দিকে যাই, তোমাদের সাথে শেয়ার করি। এবার একটু আমি আস্তে আস্তে ভেতরের অংশের দিকে প্রবেশ করি, ভেতরের অংশ কেমন কি কাজ হয়েছে চলো দেখাই তোমাদের। আর সামনের অংশ তোমাদের একটু বড় করে দেখায়। সামনের অংশটা যতটা বোঝা যাচ্ছে, প্রতি বছর যেরকম একটা সরু লেন্থ মানে অংশ থাকে, তার মধ্যে পার করেই কিন্তু নানা রকম হাতের কাজ দেখে আমরা তারপর ভেতরে প্রবেশ করি। এবারও কিন্তু ঠিক সেই জায়গাটা রয়েছে, কিন্তু বেশ যা বোঝা যাচ্ছে একটু বড় রয়েছে প্রতিবারের তুলনায়। সামনের এই অংশটাকে কিন্তু একটু বেশি বড় করা হয়েছে দেখা যাচ্ছে যতটা। চলো আস্তে আস্তে ভেতরে যাই। ভেতরে এইখান দিয়ে এখানে দেখাতে পাচ্ছি ভেতরের অংশে যাতে মজবুতি হয় বেশি, সেই জন্য কিন্তু ভেতর ভেতর অংশ করে কিন্তু বাঁশ বাঁধনের কাজ চলছে। এই সাইডেও চলছে, ঠিক এই সাইডেও কিন্তু এরকম বাঁশ বাঁধনের কাজ কিন্তু চলছে। আমি জানি না কতটা তোমাদের দেখাতে পারছি আমার লেন্সের মাধ্যমে। তো এবার আস্তে আস্তে একটু ভেতরে যাবো, দেখাবো। এখান দিয়ে কিন্তু আমি প্রবেশ করলাম তোমাদের টোটালটা দেখাতে দেখাতে। আর আমি কিন্তু চলে এলাম ভেতরকার অংশে।
আগের দিন যখন এসেছিলাম আমি ভেতরকার অংশ, তখন কিন্তু ঠিক এতটা পরিমাণ কাজ ছিল না, সবেমাত্র কিন্তু এই চারি সাইডের যে বাঁশ বাঁধন এই অবধি লেভেল কিন্তু করে কিন্তু বাঁশ বাঁধনের কাজ সবেমাত্র হয়েছিল। আর এখন দেখতে পাচ্ছি বেশ শক্তপোক্তভাবে বেশ বাঁশের বাঁধন খুব সুন্দরভাবে বাঁশের বাঁধন করা হয়েছে এবং ওপরে যে সিলিংয়ের অংশটা তোমাদের দেখাতে পাচ্ছি, সেই সিলিংয়ের অংশের বাঁশ বাঁধনের কাজও কিন্তু ইতিমধ্যে অনেকটা হয়ে গেছে। আর যদি দেখাই ওপরে যে একদম ছাউনির যে অংশটা হবে সেই অংশের বাঁশ বাঁধনের কাজ কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। দেখতেই পাচ্ছি এখান থেকে কিন্তু সেই বাঁশ বাঁধনের কাজ চলছে। ওপরে যে ছাউনির অংশ চলবে সেই ছাউনির অংশের কাজ। অংশটার কথা বলো, ঠিক একই রকম লাস্ট 2 বছর ধরে কিন্তু একই রকম প্যাসেজে ভেতরের অংশটা রাখা হয়েছে। হ্যাঁ, 2022-এ একটু কম ছিল, 2023-24-এ যেরকম ভেতরের বড় লং একটা প্যাসেজ সেমনই কিন্তু এবছর 2025-এও রাখা হয়েছে। আর তোমরা হয়তো সকলেই জানো এবছর কী কী সামগ্রী দিয়ে এবছরের প্যান্ডেল সেজে উঠবে। ভেতরের অংশ কিন্তু পুরোটাই যে হস্তশিল্প, সেই হস্তশিল্পের মাধ্যমে কিন্তু এবছর ভেতরের অংশটাকে সাজিয়ে তোলা হবে। আগের বছর 2024-এ 2022 আর 23-এ যেমন কাচের কাজ হয়েছিল, 24-এ তেমন হয়েছিল ঝিনুকের কাজ। আর এবছর 2025-এ কিন্তু হবে হস্তশিল্পের ওপর পুরো ভেতরের অংশটা সাজিয়ে তোলা। ভেতরের অংশটা ঠিক এমনই কিন্তু কমপ্লিট হয়েছে এই মুহূর্তে বাঁশ বাঁধনের কাজ দিয়ে বাদবাকি অংশের কাজ দিয়ে কিন্তু এখনই এরকম একটা প্রিপারেশান কিন্তু চলছে ভেতরের অংশ। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গায় কিন্তু এই যে দেখো এখনও কিন্তু ফাঁকা রাখা হয়ে গেছে অলরেডি। এই জায়গায় কিন্তু ঠাকুর থাকে প্রত্যেক বছর, আমি দেখে আসছি। এবছরও কিন্তু ঠিক এই জায়গায় মা থাকবে। তো তারই কিন্তু এখানটায় কিন্তু পুরো বেদি, মানে কাঠের যে বেদি বানানো হয় সেটাকে বানানো হবে টোটালি। এখানে কিন্তু মা দুর্গা থাকবে। আর ওইখানটায় কিন্তু রয়েছে এই বছর 2025-এ যে খুঁটির মাধ্যমে এইখানের দুর্গাপুজো প্যান্ডেলের সূচনা হয়েছিল সেই খুঁটিটা। এই সাইডে তোমাদের একটু দেখাই তাহলে, এই যেখানে কিন্তু যে বাটামের কাজ সেগুলো হয় সেই জায়গাটা। আর এই দেখো গাড়ি, তোমাদের বলছিলামই, এই গাড়িতে করে কিন্তু বেশ বহুত বাটাম আসছে। দেখো ওখানে কিন্তু প্রচুর বাটাম রয়েছে, বাটাম বাঁধার কাজ কিন্তু এই মুহূর্তে শুরু হয়ে গেছে দেখা যাচ্ছে। এইখানে কিন্তু বাটাম বাঁধা, আর এখানে এক গুচ্ছ গৌরী, কারণ জানো কল্যাণী আইটিআই মানেই উচ্চতা, আর উচ্চতা বাড়াতে গেলে দড়ি লাগবেই, বাঁশ আর দড়ি, তো সে তারই কিন্তু এখানে রয়েছে। আর এখানে বাটামের কাজও কিন্তু এই মুহূর্তে চলছে, তোমাদের সেটা কিন্তু আমি দেখাতে পারছি। ওই ভেতর দিয়ে তোমাদের দেখাচ্ছিলাম, এখানে কিন্তু প্রচুর পরিমাণ খুঁটি রয়েছে, মোটা সোটা খুঁটি রয়েছে। আর এই সাইড দিয়ে দেখতে ঠিক কেমনটা লাগছে। আর আমি কিন্তু একটু কাছে চলে আসলাম যেখানে বাটামের কাজ এই মুহূর্তে শুরু হয়ে গেছে। সেই বাটামের কাজ তোমাদের দেখাতে পারছি, এখানে কিন্তু বাটামের কাজ শুরু হয়ে গেছে, দেখাই যাচ্ছে। সেটাও কিন্তু বেশ দ্রুত গতিতে কিন্তু কাজ চলছে।
আবেদন লুমিনাসে বসবাস কর সারা জীবন। ও মা দুর্গা আজ ভক্তি।
কল্যাণী আইটিআই মোড় লুমিনিয়াস ক্লাবে আবারও চলে আসলাম। কাকু কেমন আছো?
ভালো আছি।
আর পুজো মণ্ডপের যেটা আমি দুদিন আগে এসেছিলাম, দেখলাম যে মোটামুটি কাজ হয়েছিল, আর এখন যেটা দেখতে পাচ্ছি কাজ পুরো দ্রুত গতিতে চলছে। মানে কত তাড়াতাড়ি এই বাঁশের কাজ শেষ করার কথা ভাবছো?
ও আমাদের বাঁশের কাজ তো প্রচুর আছে, কারণ যেহেতু উচ্চতা হবে যেমন কালকে বৃষ্টিতে আমরা অনেকক্ষণ কাজের ঘাটতি গেছে, তো যার জন্যই আমরা ওয়েদারটা যত ভালো পাচ্ছি তত তাড়াতাড়ি ওঠানোর চেষ্টা করছি। এবং আমাদের স্ট্রাকচারের পরে আমাদের কিছু মাপঝোপের ব্যাপার আছে, যেহেতু ফাইবারের কাজ, তা আমরা যত দ্রুত পারছি আমরা স্ট্রাকচারটা শেষ করব।
আচ্ছা, আর যেটা দেখতে পারলাম বাইরের দিকে, মানে তোমাদের বাইরের দিকে স্ট্রাকচার রয়েছে পুরো চাঁদার মতন করে করা হয়েছে, মানে প্যান্ডেলে যেমনটা রয়েছে তেমনটাই মনে হবে, তাই তো? মানে প্যান্ডেলে যেমনটা রয়েছে।
হ্যাঁ, প্যান্ডেলে যেরকম রাউন্ড আছে, আমরা পুরো রাউন্ডভাবেই মানে ছবির আকৃতিকেই আমরা বাস্তবে তুলে ধরার যে প্রসেস, সব রকম প্রসেস আমরা সেইভাবে করছি।
আচ্ছা,
মোটামুটি বৃষ্টি না হলে প্যান্ডেলের কাজ, মানে প্যান্ডেলের বাঁশের কাজ তোমরা কতদিনের মধ্যে শেষ করছো?
এটা ঠিক বলা যাচ্ছে না, কারণ কি অনেক সময় লেবাররা ছুটি নেয় একদিন দুদিন, লেবার কম বেশির উপর নির্ভর করে কাজটা কতটা আগে পরে যাবে। তো যথাসম্ভব আমরা এক মাসের মধ্যে স্ট্রাকচারের কাজটা শেষ করি।
মোটামুটি যেটা দেখছি দুর্গাপুজোর মধ্যে তোমাদের পুজো মণ্ডপের কাজই সবার মানে তাড়াতাড়ি মানে হচ্ছে, যেটা দেখতে পাচ্ছি। অন্য কোনো ক্লাবে এখনো পর্যন্ত দেখিনি তৈরি হতে।
দেখো, যেহেতু এটা এখন পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের কাছে একটা ঐতিহ্যশালী পুজো, তার কাজ দীর্ঘ সময় ধরে আমাদের যে আয়তনের প্যান্ডেল, তো আমরা এত তাড়াতাড়ি না করলে আমরা সমাপ্তও করতে পারবো না, যার জন্যই আমাদের দ্রুততমভাবে কাজ আগাতে হচ্ছে।
আর যেটা দেখতে পাচ্ছি বাটামের অনেক স্ট্রাকচার ভেতরের দিকে তৈরি করা হচ্ছে। মোটামুটি বাঁশের কাজ শেষ হয়ে যাওয়ার পরে বাটামের কাজ, মোটামুটি বাঁশের কাজ শুরু মানে শেষ হয়ে যাওয়ার পরে তো বাটামের কাজ তোমরা শুরু করছো, তাই তো? না একসাথেই করছো কিছু ব্যাপার?
আমরা সব কিছু মানে ওই বাটামের কাজ একদিকে পাট চলবে, স্ট্রাকচারের কাজ পাট চলবে, আমার ডিজাইনের কাজ আরেক জায়গায় চলবে, সবগুলোই আমরা শুরু করে দিয়েছি আর কি কম বেশি।
বিগত 2 বছর যেটা আমরা দেখেছিলাম যে কাচের কাজ হয়েছিল, তারপরে আবার ঝিনুকের কাজ, এবছর হস্তশিল্পের কাজ তুমি বলেছিলে, মানে হস্তশিল্পের কাজটা কিসের ওপর হচ্ছে, মানে এটা যদি একটু বলো।
এটা আমরা বোর্ডের ওপরে পাটকাঠি, বিভিন্ন সাইজের পাটকাঠিগুলোকে আমরা নানান আকৃতিতে কাটবো, কেটে আমরা বার্নিশ করব। তার সঙ্গে আমরা কদবেলের খোল, অন্য অন্য উপকরণ দিয়ে আমরা সেগুলোকে বার্নিশ করে আমরা বিভিন্ন ডিজাইন করব।
বাহ, দারুণ একটা তার মানে উপস্থাপনা এবার তোমরা করছো।
অবশ্যই হস্তশিল্পের কাজটা মানে আমাদের সব প্রত্যেকবারই আইটিআই রিলিমেন্স করে ভেতরটা আকর্ষণীয় হয়, এবার আরও আকর্ষণীয় হবে।
লাইটিংয়ে কেমন কি চমক রাখছো তোমরা?
লাইটিং প্রতি বছর থাকে, যেরকম লাইটিং এবার একটু আলাদা আলাদা ধরনের হচ্ছে, যেহেতু হোয়াইট টেম্পল, আর এই হোয়াইটের মধ্যে লাইটিংটা ভালো ফুটবে, আর গতবারের থেকে এবার আরও আকর্ষণীয় হবে।
রাতের বেলায় যেমন আমরা দেখেছিলাম যে আগের বারে পুজো মণ্ডপে পুরো লাইটের পুরো সামঞ্জস্য রেখে করা হয়েছিল, এবং হোয়াইট টেম্পলে যেটা দেখেছি দিনের বেলা সাদা এবং রাতের বেলা ব্রাউন, তোমরা কি সেরকমই কিছু মানে ভাবছো যে রাতের বেলা এরকম কিছু হবে,
আমাদের ব্রাউনও থাকবে, অন্য কালারও থাকবে।
মানে নানা রকম কালার হবে? কতটা ভিড় আশা করছি এবছর?
এটা তো প্রত্যেক বছরের রেকর্ড, প্রত্যেক বছরই ভাঙছি, এবছর হয়তো গত বছরের রেকর্ড ভাঙবে।
মানে গত বছরের রেকর্ড এবছরও ভেঙে যাবে। আর যেটা ধরো অনেকেই তো তোমায় জিজ্ঞেস করে যে পুজো মণ্ডপের যে মায়ের আগের বার যেটা দেখেছিলাম মানে কালারটা যেটা সাদা ছিল, এবছর হয়তো কালার তোমরা কি একই রাখছো না আলাদা কিছু করছো?
না, মূর্তি এবার আমাদের একটু আলাদা পরিবর্তন হচ্ছে। মূর্তি এবার সাবির ক্যানের মধ্যে থাকছে, যেহেতু আমাদের সেন্টু জুয়েলার্সের থেকে মানে সোনার গহনা দিয়ে আমাদের সুসজ্জিত হয়, তার জন্য এবার সম্পূর্ণ আলাদাভাবেই করা হচ্ছে। গতবারের থেকে এবারে একটু ঠাকুরটা বড় এবং সোনাও বেশি থাকবে।
সোনাও এবছর বেশি থাকছে, তাও কত হতে পারে? তাও
প্রায় গতবার ছিল 60 কিলো 62 কিলোর মতো, এবার ওই 65-70 হবে
65-70 মতন হবে, তাই বেশি হতে পারে, এটা তুমি অনুমান করে বললে, তাই তো?
অনুমান করা যায়। এটা হলো তাদের উপর নির্ভর করছে।
এটা অনুমান করে মোটামুটি এবছর আমরা তাহলে দারুণ চমক দেখছি।
অবশ্যই
দর্শকদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
দর্শকদের বলবো যে আগাম শুভেচ্ছা, আমন্ত্রণ রইল, আপনারা দর্শন করতে আসুন। মণ্ডপ, লাইটিং এবং প্রতিমা প্রশাসন এবং লুমিনাস ক্লাব তরফ থেকে সুন্দর সুব্যবস্থা করা হয়েছে, আপনারা স্মুথলি দেখতে পাবেন।
বিগত আমি যখন এসেছিলাম 2022-23 সালে, মানে যখন থেকে আমি ভিডিও শুরু করি 2022-এ যেটা দেখেছিলাম তোমাদের লাইনের যে ব্যাপারটা অনেকটা ঘুরিয়ে আনা হয়েছিল। আবার 2023-এ যেটা দেখেছি পুরো স্টেশনের বাইরে থেকে মানে এই পাশ থেকে এনে পুরো ডাইরেক্ট তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ঢুকিয়ে দিয়ে তাড়াতাড়ি করে বের করে দেওয়া হচ্ছিল। আর 2024-এ যেটা দেখেছি লম্বা করে পুরো লাইন। এবছরও কি তোমরা এরকমই করছো, মানে তাড়াতাড়ি করে ঢুকিয়ে মানুষজন যাতে তাড়াতাড়ি করে দেখে?
দেখো, এটা সম্পূর্ণ হচ্ছে প্রতি বছরই তো ভিড়, প্রতি বছর যাচ্ছে আর ভিড় বাড়ছে।
হ্যাঁ সে তো অবশ্যই।
এবার এটা প্রশাসনিক আর ক্লাব কর্মকর্তারা ডিসিশন নেয় যে এই ভিড়টাকে কী করে সামলে সুন্দর ব্যবস্থা করে দর্শনার্থীদের দর্শন করানো যায়। তারা তখনকার সময় অবস্থা পরিপ্রেক্ষিতে ম্যাপ পয়েন্টিং করে, তারা এটা হলো সম্পূর্ণ ওনাদের উপরে দায়িত্বে থাকে প্রশাসন, তারা যেভাবে ঢোকালে ভালো হবে সেইভাবে ওনারা করে।
মোটামুটি বেশ ভালোই লাগছে পুজো মণ্ডপের কাজ, মানে মা আসছে এক বছর মোটামুটি হয়ে যাওয়ার পরে আরও এক বছর মানে চলে আসলো, কীভাবে বোঝাই গেল না। আর আইটিআই মোড় তো প্রতি বছরই আমাদের চমক দেয়, এবছর আরও সুন্দর চমক পাওয়ার অপেক্ষা রয়েছি।
অবশ্যই
আর তোমার সাথেও কথা বলে খুব ভালো লাগলো,
খুব ভালো লাগলো।
ধন্যবাদ, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
তোমাদের সাথে শেয়ার করলাম এই সপ্তাহের আপডেট কতটা কি প্রস্তুত হয়েছে। আগের সপ্তাহ দেখিয়েছিলাম, তার থেকে বেশি যতটা প্রস্তুত হয়েছে ততটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের একটু লোকেশনটা আমি দিয়ে রাখি এবং এই ভিডিওতেও। তো শিয়ালদা থেকে যে কোনো লাইনে গেতে বা রানাঘাট বা কল্যাণী সীমান্ত ধরে, যদি তোমার কল্যাণী সীমান্ত ধরো তাহলে কল্যাণী ঘোষপাড়া নামে একটুখানি হাঁটা পথ হেঁটে আসলেই কিন্তু আইটিআই মোড় লুমিনাস ক্লাবের পূজা মণ্ডপ। আর যদি তোমরা কল্যাণী স্টেশনে নামো তাহলে কল্যাণী স্টেশন থেকে অটো, টোটো, বাস সব রকম পেয়ে যাবে।
বাসে আসলে কিন্তু ভাড়া পড়বে 10 টাকা, টোটোয় আসলে 20 টাকা, আর অটোতে যদি আসো তাহলে 15 টাকা ভাড়া নিয়ে কিন্তু চলে আসতে পারবো আইটিআই মোড় লুমিনাস ক্লাবের পুজো প্রাঙ্গণে একদম সামনে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখছি, আবার আসবো নেক্সট পরের সপ্তাহে, আবার তোমাদের সাথে শেয়ার করবো কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের প্রস্তুতির আপডেট। তো যারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সবার সাথে শেয়ার করে দাও।